অরু শিশু পার্কে গিয়ে কী কী করেছে আজকে তোমাদের সাথে তাই শেয়ার করব পুরো ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ওরও অনেক দিন কোথাও ঘুরতে যাচ্ছে না, তাই ভাবলাম যে না, ওকে একটু ঘুরিয়ে আনা দরকার, তাহলে ওর মন মানসিকতা ভালো হবে। আর কিছুদিন আগেই ওর ঠান্ডা গিয়েছে, তার জন্য ওকে ঘুরতে নিয়ে এসেছি। তো দেখো ঘুরতে গিয়েও খুবই খুশি, একটার পর একটা রেখে আরেকটায় উঠছে, মানে একটায় উঠে অল্প কিছুক্ষণ থেকে আরেকটায় নেমে যাচ্ছে, আরেকটায় উঠবে, মানে ও বুঝেই পাচ্ছে না কোনটায় উঠবে কোনটায় চালাবে। একটার পর একটা উঠছিল। আর আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম, তখন নামাজের টাইম ছিল, ওই জন্য এগুলো সব অফ ছিল। তারপর নামাজ টাইম শেষে তারপর এগুলো চালাবে, এগুলোতে চড়তে পারবে। কিন্তু ওর তো ধৈর্য মানছে না, ওর এখনই চলবে, ওকে মানানোই যাচ্ছে না। ও দৌড়ে দৌড়ে একটার পর একটা যাচ্ছে। এই যে দেখো এখন আবার এটাই উঠবে, দেখো উঠিয়ে দিলাম। বেশিক্ষণ থাকে না, এই 2-3 সেকেন্ড থেকে আরেকটাই উঠবে বলছে, এখন আবার এটাই নিয়ে এসেছি, দেখো ও এটাই উঠবে এখন। কিন্তু এগুলো তো এখনও চলছে না, এগুলো নামাজের পরে চালু করবে ওনারা বলে দিয়েছে। এখানে যারা কর্তৃপক্ষ যারা থাকে ওনারা বলেছেন যে এখন যেহেতু নামাজের টাইম, এখন বন্ধ আছে, নামাজ শেষ হোক তারপর চালু করব। আর এখানে ঢোকার সময় কিন্তু জনপ্রতি 20 টাকা করে টিকিট লাগে। এটা নোয়াখালী সুপার মার্কেটের পাঁচতলায়। তাই আমরা যেহেতু ওর সাথে আমরা তিনজন ছিলাম, তাই জনপ্রতি টিকিটের দাম নিয়েছে একজনের প্রতি 20 টাকা করে নিয়েছে। তারপর এটার ভিতরে প্রবেশ করলাম, কিন্তু এই প্রবেশ করার পরও এগুলাতে চড়তে হলে এগুলার জন্য টিকিট কাটতে হয়। এগুলার টিকিট জনপ্রতি 50 টাকা। তো দেখো ওর কোনটাতে চড়বে ও এটাই বুঝতে পারছে না। একবার বলছে এটাই চড়বো, একবার বলছে দোলনায় চড়বো, একবার বলছে ঘোড়ায় চড়বে। ও যেহেতু আগেরবার একবার এসেছিল তখন আরেকটু ছোট ছিল, ওই জন্য হয়তো বা ঘোড়ায় চড়েছিল। এখন এবার এসে আর ও ঘোড়ায় চড়বে না, ও অন্য কিছুতে চড়বে, বুঝেই পারছে না। আর ও যেহেতু ছোট, একা বসে থাকবে না, এগুলো যখন ঘুরবে একা বসে থাকবে না, তাই সাথে তো আমাকেই বসতে হবে। তো যেহেতু এটা শিশুদের, তাই সব জায়গায় তো বড়রা অ্যালাউ না, তাই দোলনায় অ্যালাউ ছিল শুধু বড়দের জন্য। তারপর আমাদের দুজনের জন্য দোলনার টিকিট কেটে নিয়েছিল ওর বাবা।
আর দেখো ও এখানে কি করছে। এবার বাবাকে ডেকে এনেছে, বলছে আরেকটায় উঠবে, এটায় উঠবে না। আর পিছনে ওর ঠাকুমা আছে, দেখছে। দেখো ও কত খুশি, ও একটার পর একটা দৌড়ে দৌড়ে যাচ্ছে, মনে হয় যেন ও স্বর্গ পেয়ে গেছে, এমন এমন করছে। আর সন্তানের খুশি দেখলে, হাসি খুশি দেখলে আমাদেরও ভালো লাগে। ওরা হাসি খুশি থাকলে সত্যি মনটাও ভালো লাগে। যখন অসুস্থ ছিল কত যে কষ্ট হচ্ছিল। দেখো টিকিট কেটে নিয়েছিলাম যে, এখন নামাজ শেষ হয়েছে তাই চালু করেছে। এখানে এসেও এই দোলনায় উঠবে না, ওই দোলনায় উঠবে এমন করছিল। পরে এটাই হলুদ এটাই বসেছে। তারপর আমি ভেবেছিলাম আমার কোলে বসাবো, কিন্তু না, আমার কোলে বসবে না, ও নিচে বসবে। ওর বাবার হাতে যেহেতু মোবাইলটা ছিল, ভিডিও করছিল, ও টাটা দিচ্ছিল আর খুশি হচ্ছিল। কিন্তু লাস্ট মুহূর্তে ও ভয় পেয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ ঘুরতেছে, তখন মাথাটাও আমাদের বড়দের মাথা কেমন জানি করে উঠছিল, আর ও তো ছোট, তখন ও একটু ভয় পেয়ে গেছিলো। তো ওঠার সাথে সাথে ও এতই খুশি হয়েছিল, কি বলবো। ওর খুশি দেখে আমার নিজেরও হাসি পেয়ে যাচ্ছে, আমার নিজেরও খুশি লাগে উঠছিল। তবে আমি কখনো এসব দোলনা টোলনায় এসে কখনো নাগরদোলনা বা মেলাতে অনেক ঘোড়া থাকে, গাড়ি থাকে, ওগুলোতে আমিও কখনো চড়িনি। এই প্রথম মেয়ের সাথে দোলনায় উঠলাম এখানে এসে। ও এখানে উঠে লাস্ট মুহূর্তে ভয় পেয়ে যাচ্ছিল, ও নেমে যাবে, ভয় পাই ভয় পাই বলা শুরু করেছিল। আমি ভেবেছিলাম যে আরেকটু ঘুরাই, না ও ঘুরবেই না, ও নেমেই যাবে বলা শুরু করে দিয়েছিল। পরে এটা দায়িত্বে যে ছিল ওনাকে বলছে যে অফ করে দেন, ও আর চড়বে না, ও ভয় পাচ্ছে। তারপর নেমে গেলাম দুজনেই। ও এতটাই ভয় পেয়ে গেছে, ও বাসায় আসার পর শিশু পার্কে আর যাবে না বলছে, কিন্তু যাবে না বলছে যে আমি আর শিশু পার্কে যাব না। ওর এতটাই ভয় লেগেছে দোলনা চড়ার পরে, তাই ওকে একা দিতে রাজি ছিলাম না প্রথমে, যেহেতু ও ছোটো পারবে না একা, তার জন্য। ওই দেখো কি করছে, নেমে যাবে, ওকে আর বসিয়ে রাখতে পারছি না, ও নেমেই যাবে। পরে ওনাকে ডেকে এনে বললাম যে অফ করে দেন, উনি অফ করে দিয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে, কেমন লেগেছে কমেন্ট বক্স।